আপনি কি জানেন পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? নাকে কি লাগালে রাত্রে নাক ডাকা বন্ধ হয়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? ভারতবর্ষের কোথায় জাফরান চাষ করা হয়? কোন পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? রাত্রিবেলা কোন গ্রহকে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশানস এ একশো আশিটি, বি একশো পঁচাশিটি, সি একশো পঁচানব্বইটি, ডি দুশো পনেরোটি। সঠিক উত্তরটি হল অপশান সি একশো পঁচানব্বইটি। ভারতবর্ষের কোথায় জাফরান চাষ করা হয়? অপশানস এ দোয়াব সমভূমি, বি চম্বল উপত্যকা, সি দুন উপত্যকা, ডি কারেওয়া। সঠিক উত্তরটি হল অপশান ডি কারেওয়া। রাত্রিবেলা কোন গ্রহকে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখায়? অপশানস এ বুধ, বি শুক্র, সি মঙ্গল, ডি বৃহস্পতি। সঠিক উত্তরটি হল অপশান বি শুক্র। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? Options A America, B Canada, C Japan, D Thailand.
সঠিক উত্তরটি হলো অপশান বি কানাডা। কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? অপশানস এ ভাল্লুক, বি কুকুর, সি বিড়াল, ডি হাতি। সঠিক উত্তরটি হলো অপশান এ ভাল্লুক। কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? অপশানস এ আম, বি কলা, সি আপেল, ডি জাম। সঠিক উত্তরটি হলো অপশান সি আপেল। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করেন? Options A America, B London, C Paris, D Australia. সঠিক উত্তরটি হলো অপশান এ আমেরিকা। কোন পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশানস এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হলো অপশান সি পুদিনা পাতা। নাকে কি লাগালে রাত্রে নাক ডাকা বন্ধ হয়? অপশানস এ সরিষার তেল, বি নারকেল তেল, সি রসুন তেল, ডি আদার রস। সঠিক উত্তরটি হলো অপশান এ সরিষার তেল। মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশানস এ কোষ্ঠকাঠিন্য, বি কিডনির রোগ, সি শ্বাসকষ্ট, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হলো অপশান এ কোষ্ঠকাঠিন্য। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? অপশানস এ পৃথিবী, বি শনি, সি শুক্র, ডি বৃহস্পতি।
উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি ভালো থাকে? অপশানস এ কলা, বি মধু, সি দুধ, ডি লেবু। সঠিক উত্তরটি হলো অপশান ডি লেবু। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখনো ঘুমায় না? অপশানস এ কুকুর, বি পিঁপড়ে, সি কাক, ডি সাপ। সঠিক উত্তরটি হলো অপশান বি পিঁপড়ে।